আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতে জানাবো, ভোলায় চাল বিতরণ নিয়ে বিএনপি জামাত ইসলামের সংঘর্ষ। ভোলায় মনপুরায় জেলেদের ভিজিএফ চাল বিতরণের অনিয়মের প্রতিবাদ করায় বিএনপির সঙ্গে বাংলাদেশ জামাত ইসলাম ও ইসলামী আন্দোলনের সমর্থকদের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়েছে। এতে প্রায় ঘণ্টাব্যাপী চলায় সংঘর্ষে অন্তত দশ জন গুরুতর আহত হয়েছে। আজ উপজেলার উত্তর সাকুচিয়া ইউনিয়নের বাংলাবাজার নামক এলাকায় এই সংঘর্ষের ঘটনা ঘটে। পরে পুলিশ ও নৌবাহিনীর সদস্যরা এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এরপর জানাবো, নওগাঁয় বিএনপি নেতার গোয়ালঘরে মিলল তেরোটি চোরাই গরু। নওগাঁয় আত্রায় গরু চুরির অভিযোগে আন্তজেলা গরুচোর চক্রের এক সদস্যকে গ্রেপ্তার করেছে পুলিশ। পরে তার দেয়া তথ্য মতে অভিযান চালিয়ে বগুড়া কাহালু উপজেলা কালাই ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক আব্দুল গফুর শাহ চল্লিশের গোয়ালঘর থেকে তেরোটি গরু উদ্ধার করা হয়। আর জেলা পুলিশের সম্মেলন কক্ষে আয়োজিত এক সংবাদ সম্মেলনে পুলিশ সুপার শাফিউল সারোয়ার এসব তথ্য জানিয়েছেন। গ্রেপ্তারকৃত ছোটন প্রামাণিক আত্রাই উপজেলা মনিয়ারি ইউনিয়ন দিঘিরপাড় গ্রামের বাসিন্দা। এদিকে আট ঘন্টার মধ্যেই আক্তার হোসেনের জামিন। জাতীয় নাগরিক পার্টি এনসিপির ইফতার মাহফিলে হট্টগোল ও মারামারির ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সিলেট জেলার আহ্বায়ক আক্তার হোসেনকে গ্রেপ্তার করে পুলিশ। তবে গ্রেপ্তারের আট ঘন্টা পরই আদালতের মাধ্যমে জামিন পান তিনি। এবারে জানাবো, আন্দোলন কর্মসূচিতে গার্মেন্টস কর্মীর মৃত্যু, শ্রম ভবন অবরোধ। রাজধানীর শ্রম ভবনের সামনে অবস্থান কর্মসূচিতে অসুস্থ হয়ে রামপ্রসাদ চল্লিশ নামে এক গার্মেন্টস কর্মীর মৃত্যু হয়েছে। এ অবস্থায় তারা আন্দোলনকে আরও জোরদার করেছে। এদিকে একদিনের ব্যবধানে সুন্দরবনে আবারও আগুন। সুন্দরবনের ধানসাগর টহল ফাঁড়ির বাইশের শিলা এলাকায় একদিনের ব্যবধানে আবারও আগুন লাগার খবর পাওয়া গেছে। আজ ধানসাগর টহল ফাঁড়ির বাইশের শিলা এলাকায় এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এবং সর্বশেষ জানাবো, ভোররাতে নারীসহ বারো জন ফিলিস্তিনিকে হত্যা করল দখলদার ইসরায়েল। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলির হামলায় আরও বারো জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এদের মধ্যে কয়েকজন নারীও রয়েছে। আজ চব্বিশে মার্চ ভোররাতে উপত্যকা জুড়ে ইসরায়েলি সামরিক বাহিনীর বিমান হামলায় তারা প্রাণ হারান। খবর আল জাজিরার। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
ভোলায় চাল বিতরণ নিয়ে বিএনপি জামাত ইসলামের ব্যাপক সংঘর্ষ। ভোলায় মনপুরায় জেলার ভিজিএফ চাল বিতরণ নিয়ে প্রতিবাদ করায় বিএনপির সঙ্গে জামাত ও ইসলামী আন্দোলন সমর্থকদের মধ্যে সংঘর্ষ হয়েছে। প্রায় ঘণ্টাব্যাপী চলায় সংঘর্ষ অন্তত দশ জন আহত হয়েছে। রোববার তেইশে মার্চ উপজেলার উত্তর সাকুচিয়া ইউনিয়ন বাংলাবাজার নামক স্থানে সংঘর্ষের ঘটনা ঘটে। ঘটনাস্থলে গিয়ে পুলিশ ও নৌবাহিনীর সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহতদের স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং প্রাথমিকভাবে চিকিৎসা দেওয়া হয়েছে। এ বিষয়ে উপজেলা উভয় পক্ষ একে অপরের বিরুদ্ধে পাল্টাপাল্টি অভিযোগ দায়ের করেছেন। মনপুরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আহসান কবির জানান, সকাল এগারোটার দিকে জেলার মাঝে ভিজিএফে চাল বিতরণ করা হচ্ছিল। ওই চাল বিতরণে পক্ষপাতিত্ব করা হচ্ছে বলে অভিযোগ করে বিএনপি ও জামাতের নেতৃত্ববৃন্দের সময় প্রতিবাদ নিয়ে সে উভয় পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া সংঘর্ষ হলে পুলিশ ও নৌবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি শান্ত করে। তবে এই ঘটনায় কোনো পক্ষ থানায় অভিযোগ করেনি। বর্তমানে পরিস্থিতি শান্ত রয়েছে। এদিকে আহতদের মধ্যে জামাত ইসলামের কর্মীরা হলেন মোহাম্মদ নোমান, মোহাম্মদ মহিউদ্দিন, মোহাম্মদ মহিন, মোহাম্মদ রাশেদ, মোহাম্মদ আব্বাস, মোহাম্মদ কাউসার সহ মোট নয় জন। তাদেরকে মনপুরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হচ্ছে। বিএনপির আহত কর্মীদের মধ্যে রয়েছেন মোহাম্মদ মামুন, মোহাম্মদ এরশাদ, মোহাম্মদ আব্বাস, মোহাম্মদ শহীদুল ও মোহাম্মদ মিল্লাত। জামাত ইসলাম উত্তর সাকুচিয়া ইউনিয়ন শাখার সভাপতি মাওলানা আবু সুফিয়ান বলেন, গত শনিবার থেকে জেলেদের মাঝে চাল বিতরণ শুরু হয়েছে। রোববার এই বিতরণ চলছিল, কিন্তু আমাদের কোনো কর্মীকে তারা ডাকেনি। আমরা বিষয়টি জানতে ইউনিয়ন পরিষদ প্রশাসকের কাছে গেলে বিএনপি নোমান মোশাররফ ও শামসু ফিরোজ সহ কয়েকজন আমাদের বাধা দেয়। তখন এই সংঘর্ষের সূত্রপাত হয়। মনপুরা উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি মোহাম্মদ মোশারেফ দালাল বলেন, এই ঘটনার খবর পেয়ে আমরা সেখানে গিয়ে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করি। এ বিষয়ে উপজেলা সমবায় কর্মকর্তা মোহাম্মদ নাসির উদ্দিন জানান, চাল বিতরণের সময় আমি পরিষদের দ্বিতীয় তলায় ছিলাম। হঠাৎ বাইরে মারামারির ঘটনা ঘটে। আমি পরিস্থিত পরিস্থিতি সামাল দিতে মূল ফটক বন্ধ করে দেই। নওগাঁয় বিএনপি নেতার গোয়ালঘরে মিলল তেরো চোরাই গরু। নওগাঁয় আত্রায় গরু চুরির অভিযোগ আন্তজেলা গরুচোর চক্রের এক সদস্যকে গ্রেপ্তার করেছে পুলিশ। তার দেওয়া তথ্য মতে অভিযান চালিয়ে বগুড়ার কাহালু উপজেলা কালাই ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক আব্দুর গফুর শাহ চল্লিশের গোয়ালঘর থেকে আরও তেরোটি চোরাই গরু উদ্ধার করেছে পুলিশ। রোববার তেইশে মার্চ দুপুর দুইটার দিকে জেলা পুলিশ সুপারের সম্মেলন কক্ষে আয়োজিত এক সংবাদ সম্মেলনে পুলিশ সুপার শাফিউল সারোয়ার এই তথ্য জানান। গ্রেপ্তারকৃত ছোট প্রামাণিক সাতাশ আত্রাই উপজেলা মহিয়ানি ইউনিয়ন দিঘিরপাড় গ্রামের বাসিন্দা। পুলিশ সুপার বলেছেন, গত চোদ্দই মার্চ আত্রাই উপজেলার নৈদিঘি গ্রামের মোর্শেদ আলী শেখের গোয়ালঘর থেকে আটটি চোরাই গরু উদ্ধার আটটি গরু চুরি হয়। এই ঘটনায় অভিযান পরিচালনা করে নওগাঁ, বগুড়া, গাইবান্ধা, জয়পুরহাট জেলা গরুচোর চক্রের সক্রিয় সদস্য ছোটন প্রামাণিককে আত্রাই থেকে গ্রেপ্তার করে পুলিশ। তার দেয়া তথ্যের ভিত্তিতে অভিযান পরিচালনা করে বগুড়ার কাহালু উপজেলার কলাই ইউনিয়নের আব্দুল গফুর শাহ চল্লিশের বাড়ি থেকে চোরাইকৃত তেরোটি গরু উদ্ধার করা হয়। তেরোটি গরুর মধ্যে পাঁচটি গরু আত্রাই থেকে চুরি হওয়া বলে শনাক্ত করা গেছে। এ সময় তিনি আরও বলেন, আব্দুল গফুর শাহ বগুড়ার কাহালু উপজেলার কালাই ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক। এই ঘটনার সঙ্গে জড়িতদের গ্রেপ্তারে অভিযান অব্যাহত রয়েছে। গ্রেপ্তার ছোটন প্রামাণিক পুলিশের কাছে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে। তার নামে পূর্বে আত্রাই থানায় একটি চুরির মামলা রয়েছে। সংবাদ সম্মেলনে অতিরিক্ত পুলিশ সুপার গাজীউর রহমান সহ পুলিশের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। আট ঘন্টার মধ্যেই আক্তার হোসেনের জামিন। জাতীয় নাগরিক পার্টি এনসিপির ইফতার মাহফিলে হট্টগোল ও মারামারির ঘটনায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সিলেট জেলার আহ্বায়ক আক্তার হোসেনকে গ্রেপ্তার করে পুলিশ। তবে গ্রেপ্তারের আট ঘণ্টা পরই জামিন পান তিনি। বেশ কয়েকদিন আগে সেদিন ইফতার মাহফিলের পূর্বে মঞ্চে বক্তব্য রাখছিলেন নাগরিক জাতীয় নাগরিক পার্টির এনসিপির তাসনিম জারা। তখন অন্যপক্ষের লোকজন সেখানে হট্টগোল বাঁধালে সেখানে দুই পক্ষের মধ্যে ধস্তাধস্তি হয়। এক পর্যায়ে সেখানে একজনকে পিটিয়ে গুরুতর আহত করা হয়। এই ঘটনার পরে সেখানে সাংবাদিকরা পরিস্থিতি সামাল দেওয়ার জন্য তারা ভিডিও করছিল। তখন সাংবাদিকদের উপরও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা হামলা করে। এই ঘটনার পর সেখান থেকে প্রায় চল্লিশ শতাংশ সাংবাদিক ইফতার না করেই চলে যায়। তবে ইফতারের সময়টি কিছুক্ষণ চুপচাপ থাকলেও পরবর্তীতে আবার তারা সংঘর্ষে জড়িয়ে পড়ে। এই ঘটনায় গুরুতর আহত এক শিক্ষার্থী বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা আক্তার হোসেনের বিরুদ্ধে মামলা করে। সেই মামলার পরেই আক্তার হোসেনকে গ্রেপ্তার করা হয়েছিল গতকাল। তবে গ্রেপ্তারের পর অবশেষে তাকে আবার ছেড়ে দিয়েছে পুলিশ। আট ঘন্টার পর কেন তাকে ছেড়ে দিল এই বিষয়টি নিয়ে প্রশ্ন করা হলে পুলিশ কোনো সদুত্তর দেয়নি বলে জানা গেছে। আন্দোলন কর্মসূচিতে গার্মেন্টস কর্মী মৃত্যু, শ্রম ভবন অবরোধ। রাজধানীর শ্রম ভবনের সামনে অবস্থান কর্মসূচিতে অসুস্থ হয়ে রামপ্রসাদ সিং চল্লিশ নামে এক গার্মেন্টস কর্মীর মৃত্যু হয়েছে। রোববার বিকাল চারটার দিকে অসুস্থ অবস্থায় তাকে উদ্ধার করে সহকর্মীরা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। নিহত সহকর্মী মোস্তফা ভূঁইয়া জানায়, রামপ্রসাদ গাজীপুর চান্দনা এলাকার স্টাইল ক্রাফট লিমিটেড এক্সিকিউটিভ ছিলেন। পাঁচ দিন ধরে সেগুনবাগিচা শ্রম ভবনের সামনে বকেয়া বেতন ভাতা দাবিতে অবস্থান কর্মসূচি চলাকালীন অসুস্থ হয়ে পড়েন তিনি। পরে তাকে উদ্ধার করে হাসপাতালে নিলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। তিনি আরও জানান, নিহত রামপ্রসাদের বাসা মিরপুর শেওড়াপাড়া এলাকায়। তার বাবার নাম কার্তিক কুমার সিং। তার গ্রামের বাড়ি ফেনীর ফুলগাজীতে, থাকতেন গাজীপুর চৌরাস্তা এলাকায়। শ্রম ভবনের সামনে অবস্থান কর্মসূচিতে অসুস্থ হয়ে রামপ্রসাদ সিংয়ের মৃত্যুর পরও কর্মসূচি জোরদার করে শ্রমিকরা। সেখানে অবরুদ্ধ থাকা সাত ঘণ্টা পর মুক্ত হন শ্রম ভবনের কর্মকর্তারা। সোমবার বেলা এগারোটায় সরকারের উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক হবে এই আশ্বাসে আন্দোলন স্থগিত হয়েছে।